বাংলাদেশে চীনা বিনিয়োগ বাড়ানোর জন্য অনুরোধ করেছেন জামাতের আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দেশের উন্নয়নমূলক কাজ অব্যাহত রাখার পাশাপাশি চীনকে বেশি বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন। সোমবার দুই সেপ্টেম্বর চীনের রাষ্ট্রদূত ইয়াও গুয়েনের সাথে সাক্ষাৎ শেষে তিনি এই কথা জানান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আজকের এই বিকেলে শুভেচ্ছা জানিয়ে আমরা সংক্ষেপে বলতে চাই যে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামের কার্যালয়ে পিপলস রিপাবলিক অফ চায়নার বাংলাদেশস্থ এমবাসির মাননীয় অ্যাম্বাসেডার এসেছেন, তার সাথে ডেপুটি অ্যাম্বাসেডার, পলিটিক্যাল অ্যাটাচি এবং আরও গুরুত্বপূর্ণ সদস্যরা এসেছেন। চার সদস্যের টিমে উনি নেতৃত্ব দিচ্ছেন। আমরা দীর্ঘ এক ঘন্টা একসাথে বসেছি, কথা বলেছি, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে আমরা কথা বলেছি, কিভাবে চায়না এবং বাংলাদেশ আরও কাছাকাছি এসে আমরা একসাথে কাজ করতে পারি, আমাদের শিক্ষা, সংস্কৃতি, ডেভেলপমেন্ট এই সব ক্ষেত্রেই আমরা একসাথে এগিয়ে যেতে পারি, সেই বিষয়গুলো আলোচনা হয়েছে। তার পাশাপাশি বাংলাদেশে রিসেন্ট যে পরিবর্তন হয়েছে সেই বিষয়গুলো আমাদের আলোচনায় স্থান পেয়েছে। আমরা আশা করছি আগামীর দিনগুলোতে দুই দেশের জনগণ, দুই দেশের সরকার, পার্টি টু পার্টি আমরা আরও ক্লোজলি কাজ করার সুযোগ পাব। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আরেকবার আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে এখানে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আশা করছি আগামী দিনগুলোতে আমাদের এই ধরনের মিউচুয়াল ডায়ালগ অব্যাহত থাকবে দুই দেশের স্বার্থে।
ইনভেস্টমেন্ট বাড়ানোর জন্য আর রোহিঙ্গা ইস্যুগুলো কথা
আমরা অনুরোধ করেছি ওনাদেরকে, আমাদের দেশের ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে গুরুত্বপূর্ণ পার্টনার হচ্ছে পিপলস রিপাবলিক অফ চায়না। আমরা আশা করেছি এবং আমরা অনুরোধ করেছি তারা যেন বাংলাদেশে তাদের ইনভেস্টমেন্টকে আরও বেশি ইনক্রিজ করেন।
ফর মোর ইনভেস্টমেন্ট invest
আমরা আশা করছি যে তারা এটা সক্রিয় বিবেচনায় নেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই রাখলাম। নাও রোহিঙ্গা ইস্যুতে আমরা অনুরোধ করেছি যে তাদের পুনর্বাসনের রিপ্যাট্রিয়েশনের জন্য তারা ইফেক্টিভ রোল প্লে করবেন এবং আমরা আশা করি যে তারা যদি সেই রোল প্লে করেন তাহলে এই Crucial যে প্রবলেমটা এটা সলভ হওয়া সহজ হবে।
Yes, yes.
ধন্যবাদ আপনাদেরকে।
জামাতের আমিরের পর বক্তব্য রাখেন চীনা high commissioner.
With uh, Honorable Doctor Shafiq and uh, the leadership of Jamaat Islami, Jamaat Islami used, we used to have uh, good relations with the Chinese Communist Party, with our embassy, but it has been affected during last thirteen years. But now we believe it's time to re-establish our close ties and restart our dialogue and cooperation. So today we discuss our future cooperation, either between parties and between two countries. So the message we got is Jamaat Islami is uh, supportive China-Bangladesh relations. Uh, I also uh, wish for more cooperation, investment from China to Bangladesh. And uh, uh, we also discussed a lot of uh, common, you know, uh, concerns regarding our cooperation. I, I restated our position that uh, China will not intervene into any internal, internal affairs of any country.